বন্ধুরা, রমজান মাস এলেই রমজানের ক্যালেন্ডার যদি থাকতো তাহলে সেটা দেখে দেখে ইফতারি সেহরির টাইমটা আমরা দেখে নিতাম। কিন্তু আসলে সবার ভাগ্য তো এরকম হয় না, সবার ওই সুযোগটা হয়ে ওঠে না যে একটা ক্যালেন্ডার বাসায় এনে রাখবো, বা সবাই এটা ম্যানেজও করতে পারে না। তো চিন্তা নেই, আপনার হাতে যদি টাচফোন থাকে আপনি এটা কিন্তু খুব সহজে দেখে নিতে পারবেন। অ্যাপসটাতে ঢুকলে আপনি এরকম দেখতে পাবেন রমজানের সময়সূচি 25, তার মানে 2025 সালের এটা আপডেট করা। তো এখানে একদম অ্যাড ফ্রি আপনি একটা ইন্টারফেস পাবেন। এখানে প্রথমেই পেয়ে যাবেন রমজানের সময়সূচিটা, তারপর পাবেন নামাজের নিয়ম, প্রয়োজনীয় দোয়া পেয়ে যাবেন, প্রয়োজনীয় সূরা, আর্টিকেল ও মাসালা পেয়ে যাবেন, রমজানের খাদ্যাভ্যাস সবথেকে গুরুত্বপূর্ণ, এখানে রমজানের খাদ্যাভ্যাস কি খাবেন সেটাও এখানে পেয়ে যাবেন। এছাড়াও আপনি এবং এখানে পাবেন তাসবিহ গণনা করতে পারবেন এভাবে, উপরে রিসেট বাটনে ক্লিক করে আবারও জিরো করে নিতে পারবেন। এছাড়াও আপনি এখানে কালেমা পেয়ে যাবেন, ঠিক আছে, সব কালেমাগুলো এখানে বাংলা অর্থ সহ আপনি এখানে পাবেন। তো আমরা যদি দেখি রমজানের সময়সূচিতে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে সুন্দরভাবে আপনার সহকারে এখানে প্রতিটা রমজানের সেহেরি এবং ইফতারি, সেহেরি, তো এখানে নামাজের নিয়মও আপনি পেয়ে যাবেন। আপনার আলাদাভাবে নামাজ শিক্ষা অ্যাপস ইউজ করতে হবে না, এই অ্যাপসের ভিতরে আপনি নামাজ পড়ার নিয়ম, তারাবি পড়ার নিয়ম, তাহাজ্জুদ পড়ার নিয়ম, মানে রমজান মাসে যত ইবাদত করতে হয় আমাদের সব নামাজের নিয়ম এখানে আপনারা পেয়ে যাবেন। তো এখানে রোজা ভঙ্গের কারণসমূহ, উজু ভঙ্গের কারণ, নামাজ ভঙ্গের কারণ, এসব মাসালাগুলো এখানে আপনি খুব সহজে পেয়ে যাবেন। এরপরে যেটা বলছিলাম রমজানের খাদ্য অভ্যাস, রোজার খাদ্য অভ্যাস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কেননা রোজা শুধু যে ইবাদত সেটা নয়, এটা কিন্তু আপনার শরীরকেও অনেকগুলো রেসিপি পেয়ে যাবেন, সেটা কিন্তু আপনি বাসায় তৈরি করে স্বাস্থ্যকরভাবে তৈরি করে আপনি খেতে পারবেন। এখানে অনেকগুলো রেসিপি আছে, আনলিমিটেড রেসিপি আছে, আপনার যেটা ভালো লাগে সেটা আপনারা বাসায় করে নিতে পারবেন। এরপরে আসি তাসবিহ তো বললামই, তারপরে আছে আসমাউল হোসনা, এখানে আল্লাহ 99 নাম বাংলা অর্থ সহ আপনি পাবেন, এটাও আপনি কিন্তু পড়তে পারেন। বা এছাড়া কালেমার কথা বলেছি, এখানে সব কালেমাগুলো বাংলা অর্থ সহ আপনারা পেয়ে যাবেন। তো সব কথার এক কথা, রমজানে আপনার কোনো ক্যালেন্ডার খোঁজাখুঁজির দরকার নেই, সোজাসুজি এই অ্যাপসটা আপনি ডাউনলোড করে নেবেন। ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে সরাসরি ক্লিক করলে অ্যাপসটা পেয়ে যাবেন। ডাউনলোড করে এই অ্যাপসটা আপনি মাসভর রিল্যাক্সে ইউজ করেন, আপনার কোনো ক্যালেন্ডার বা কারো কাছে শুনতে হবে না ভাই আজকে ইফতারি কয়টায়, আজকে সেহরি শেষ সময় কয়টা, এটা আপনার আর কোনো প্যারা নেই। আপনি নিজে থেকেই অন্যদেরও বলতে পারবেন, নিজে তো জানতে পারবেন, অন্যদের ফ্যামিলির অন্যদেরও জানাতে পারবেন। তো অ্যাপসটা এখনও ডাউনলোড করে নিন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের প্রিয়জনের কাছে এই ভিডিওটা শেয়ার করুন, তারাও যেন অ্যাপসটা পেতে পারে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।